আসসালামু আলাইকুম, cashbook software আপনাদেরকে স্বাগতম। আমরা এখন মেনুতে এসে আইটেম এন্ট্রি করব। আইটেম এন্ট্রি করার জন্য আমরা প্রথমত আইটেম নেম যদি থাকে আমরা সার্চ করব, যদি না থাকে আমরা প্লাস আইকনে ক্লিক করে ক্যাটাগরি সিলেক্ট করব। ক্যাটাগরি সিলেক্ট করার পর আমরা প্রোডাক্ট নেম দেব। প্রোডাক্ট নেম আপনার প্রোডাক্টে গায়ে যেভাবে থাকে অথবা আপনার কাস্টমারের যেভাবে চাহিদা আপনি ঠিক সেভাবে আপনি নামটা দিবেন, তাহলে সুবিধা হবে, আপনি সার্চ করতে সুবিধা হবে। যেমন বডি লোশন, তো এটা দিলাম। দেওয়ার পর আমরা এখন ব্র্যান্ড সার্চ করব, ওই প্রোডাক্ট কোন ব্র্যান্ডের। যদি ব্র্যান্ড না থাকে এন্ট্রি করা, তাহলে আমরা প্লাস আইকনে ক্লিক করে আমরা ব্র্যান্ড এন্ট্রি করব। ব্র্যান্ড নাম দিবেন, দেওয়ার পর এখানে সার্চ করবেন, পাবেন। একইভাবে কালার, সাইজ, ইউনিট সব কিছু এইভাবে। তো একইভাবে আপনি একটা কালার দিবেন, যেমন আমি একটা কালার সিলেক্ট করতেছিলাম, কালার দিলাম। এখন আমরা সাইজ দিব, যেটুকু সাইজ প্রয়োজন হয় আপনি সার্চ করবেন অথবা অ্যাড করবেন। এখন ইউনিট দিবেন, পিস, কেজি, যার যেভাবেই থাকে আপনি ঠিক সেভাবে দিবেন। এখন এমআরপি দিবেন, প্রোডাক্টের গায়ে রেট কীভাবে দিতে চাচ্ছেন ওই জিনিসটা দিবেন, পরে কাস্টমাইজ করতে পারবেন। এখন বারকোড পরে চেঞ্জ করতে পারবেন, মেশিন দিয়ে স্ক্যান করেও দিতে পারবেন। এখন প্রোডাক্ট নেম যেটা অ্যাড করলাম, কোনো কারণে যদি আপনার কাছে মনে হচ্ছে আমার মিসিং, তাহলে আপনি ইনভেন্টরি মডিউলে যাবেন। এখানে গিয়ে প্রোডাক্ট নেম এডিট নামে একটি অপশন আছে, সেখানে গিয়ে আপনি প্রোডাক্ট নেমের পাশে এডিট অপশন আছে, সেখানে আপনি প্রোডাক্ট নেম এডিট করে আপডেট দিবেন। কমপ্লিটলি আপনার কাজ হয়ে গেছে। আশা করি।